তো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আমাদেরকে যে জিনিসগুলো দিছে ওই ইমাম সাহেব, তো উনি আমাদেরকে কালকে এই জিনিসটা পাঠানোর পর থেকে আলহামদুলিল্লাহ আজকে আমরা দেখতে পারলাম যে আমাদের ঘরের এরকম কোনো কিছু আর হচ্ছে না। কারণ ইদানিং এত বাড়া বাড়ছিল, সবগুলো ভিডিও আমি করে আপনাদের দিতে পারিনি। অনেক সময় অনেক কিছু ঘটনা ঘটতেছে, কারণ সবসময় তার হাতের সামনে মোবাইল থাকে না যে আমি করব। একদিন এরকম ঘটনা ঘটছে, মোবাইল আমার এই ঘরে এখানে চার্জ দা, আর এই ঘরে ঘটনা ঘটতেছে, আমি আমরা ওই ঘরে চিলাচিলি করতেছি, মোবাইল আমার হাতে নাই, তাই ভিডিও করতে পারিনি। ঠিক আছে, যখন আমার হাতে থাকে ভিডিও করতে পারি আমি শেয়ার করি। আমি যখন আগে আগের ভিডিওগুলো শেয়ার মানে ভিডিও করে রাখছিলাম আগের ঘটনাগুলো, ওইটা হচ্ছে আপনাদের সাথে একটা একটা করে শেয়ার করছি অনেক দিন যাবত। তারপরে হচ্ছে আবার রেগুলার যখন হইতেছে এগুলো, তখন মোবাইলটা হাতে রাখি, যাকে ওগুলো হলেই আমি ভিডিওটা শেয়ার করতে পারি, তাই শেয়ার করছি। তো ওদিন হচ্ছে ও করতে পারেনি, একটা ব্যাড লাক, নাহলে দেখাতাম। এখন এই যে দেখেন কি জিনিসগুলো আমাদের দিছে। একটা দিছে হচ্ছে আন্টি, আন্টিটা পরো মা, আন্টিটা আবার খুললা কে? তোমার বললাম না পরে থাকো। এই আন্টি দিছে আম্মুকে পরার জন্য, আম্মু যেহেতু এগুলো দেখতেছে, এগুলো যাতে না দেখে, আম্মুর কাছে ওরা না দেখা দেয় এ কারণে। আর এই যে হলুদ দিছে, হলুদের গুঁড়ো করে চারপাশে ঘরের চার কোনা দিয়ে দিতে। আর এই পাথরটা জানি কি করছে,
চাপ দিয়ে বলছি।
আচ্ছা পাথরটা কিছু দিয়ে চাপ দিয়ে রাখতে বলছে, আর তাবিজটা ঝুলিয়ে রাখতে বলছে না ওই ড্রয়িং রুমে। তো এটা দেখি আমরা করব, করার পর মানে এখন ঘরে আনার পরে যেহেতু এগুলো বন্ধ হয়ে গেছে, আর এটার কাজ করার পর তো আল্লাহর রহমতে মনে হয় আমার কাছে মানে এগুলো আর হবেই না, না এগুলো আর হবেই না, এগুলার কাহিনী শেষ হয়ে যাবে। আল্লাহর কাছে শুধু এটাই দোয়া করি, আর আপনারা দোয়া করবেন যাতে আমাদের সমস্যাটা সমাধান হয়ে যায়, আমরা ঠিকভাবে থাকতে পারি। আর আমাদের ঘরে নাকি ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এই ঘরটার ভিতরে, ব্ল্যাক ম্যাজিকের জন্য এই ঘরটা এখন এই সমস্যা, না হলে কিন্তু এই সমস্যাটা হতো না।
আলহামদুলিল্লাহ। আমাদের আমাদের সাথে করে না, যারা আসলে দুই মাস আগে তা করে
আমাদেরকে করে না, এই কোর্সে যারা ছিল আগে দুই মাস আগে, দুই মানে এই বাসায় আমরা আসার দুই মাস আগে যারা ঘর ছেড়ে গেছিলো, আর দুই মাস তো খালিই ছিল, তো ওই তখনই নাকি ওনাদেরকে এই ইটা ওনাদেরকে করে, করার পর ওনারা তো ঘর ছেড়ে চলে গেছে, এখন আসি আমরা।
আগে।
তাই এই জিনিসটা আমাদের উপরে হামলা দিতেছে। হ্যাঁ, গাছটা, বট গাছের কথা বলবেন, বট গাছের ঘটনা আছে, ঘটনাটা কালকে শেয়ার করবো আপনাদের সাথে, কি কারণে বট গাছটা ভাঙার পর এই জিনিসটা হলো, বা এই কালো জাদু করার পর কি কারণে এই জিনিসটা আমাদের উপরে এখন অ্যাটাক করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আলবির বাবা প্রতিদিন আসার সময় আমার জন্য এই শরবতটা নিয়ে আসে, এটা নাকি গ্যাসের জন্য অনেক উপকারী। এই যে শরবতটা দেখেন, ওই যে মেয়েকে নিয়ে নিচে গেছিলাম, আসছে। আসি আসি, কই গেছিলেন ঘুরতে? লিফটে ঘুরতে গেছে, ওরা আব্বুর সাথে লিফটে ঘুরে এই যে এখন হলো বাবার চশমা রাখবো। তো যাই হোক, এই শরবতটা অনেক ভালো গ্যাসের জন্য, মানে যাদের গ্যাসের প্রবলেম তারা খেতে পারেন। আমাদের এখানে এটা বানায়, তো এই জন্য নিয়ে আসে ওখান থেকে। তো আমি প্রতিদিনই খাই, অনেক ভালো একটা উপকার হয়, পেটের পেট ঠান্ডা থাকে, এটাই হচ্ছে কথা, আর কিছু না। আর দুটা করে দুধ নিয়ে আসে, একটা হচ্ছে আমার খাওয়ানোর জন্য, একটা হচ্ছে রান্না রান্না মানে মানে কি বলে চা বানানোর জন্য। তো যাই হোক, এখন হচ্ছে এই যে এই যে এখানে এই যে এগুলো নিয়ে আসে, এগুলো অনেক ভালো। এই এইগুলো এটা কোনো স্পন্সার না, এটা দেখাইতেছি। এগুলো অনেক ভালো, দুধগুলো হচ্ছে অনেক মানে চা খেলে এটা অনেক মজা লাগে চাটা। আর এটা আনছে আমার ভাই না, এই যে দূরেতে দেখো, দূরেতে দেখো, এই দেখেন এটা হচ্ছে খেজুর আর এটা হচ্ছে বড়ই, আমার ভাই নিয়ে আসছে।
খেজুর
তো যাই হোক, আর বোর জন্য হচ্ছে এই যে বোর জন্য আনছে এটা।
আর বোর জন্যে, এই যে বোর জন্য বিদ্যুৎ আনছে, বোর জন্য এটি আনছে এসব।
তো হ্যাঁ, তো এই কি বলে, আর এটা কি জানি, এটা হচ্ছে পিঠা।
এরপরে যে
ও আচ্ছা, এটা হচ্ছে আবার এই যে তেল, এই এই কি জানি বলে ডিম পোয়া, এটা হচ্ছে ডিম পোয়া, এই যে দেখতে পাচ্ছেন।
আনারকলি ডিম পোয়া দিয়ে গেছে।
তো ডিম পোয়াটা নিয়ে আসছে আনারকলি আপায়, আমরা খাই এই জন্য। হরলিক্স, এই হরলিক্সটা হচ্ছে বোর জন্য আমার ভাই নিয়ে আসছে, বিটা মল্ট, এই যে হ্যাঁ বিটা মল্ট, এই হরলিক্সটা নাকি অনেক ভালো, গর্ভবতী মহিলারা খেতে পারে, তো এটা এই জন্য নিয়ে আসছে। দেখি ও খাওয়ার পর, ও খাওয়ার পর বলছে যে ভালো, তো ভালো হলেই ভালো, এটাই। ও কিছু মানে এই কারণে ডিমটা খেতে পারে না, দুধটাও খেতে পারে না, এই জন্য হচ্ছে দুধের সাথে না গন্ধ লাগে, ডিমটা খেতে চায় না।
না ডিম খায় না, ওই যে ডিম খায়, কালকে কোয়েলের ডিমটা একটু গন্ধ লাগছে।
না না মানে ডিমটা খায় ও হচ্ছে লবণ আছে না, একটু হালকা বিট লবণ মিলিয়ে খায়, এভাবে খেতে পারে না ডিম। তো ওই কুসুমটা নাকি একটু গন্ধ লাগে এই জন্য। তো এই কারণে হচ্ছে আবার ভাই ওই ও নাকি এই যে ইটা দুধ এভাবে খেতে পারে না, এই জন্য হচ্ছে হরলিক্স নিয়ে আসছে, হরলিক্স মিশিয়ে খাও। তো মাদার হরলিক্সটা হচ্ছে আমরা একটু ইগনোরই করলাম, স্কিপ করলাম, কারণ মাদার হরলিক্সটা না খাওয়াটাই ভালো এখন, কারণ মাদার হরলিক্সও গন্ধ লাগে।
এখন সবজি সবজি সব সবজি সব রকম সবজি দিয়ে এখন নিরামিষ রান্দা খাওয়াই।
হ্যাঁ, তো এই যে আমি এই যে শরবতটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ওই অ্যালোভেরা আছে না, ওগুলা দিয়ে তৈরি করে শরবতটা। এই যে দেখেন, এটা এক গ্লাস পুরো হয়, এটা অ্যালোভেরা দিয়ে এটা তৈরি করে শরবতটা, অনেক ভালো, অনেক কিছু আছে এটার ভিতরে, অনেক কিছুই আছে এই শরবতটার ভিতরে। ঠিক আছে, পরে আবার কথা বলি। তো এই যে সকালবেলা ভিডিও, সকালবেলা বললে ভুল হবে, এখন হচ্ছে দুপুর আড়াইটা বাজে। তো আড়াইটা বাজে এখন আমরা খাবার দাবার খাবো। দেখতেই পাচ্ছেন কারেন্ট নাই, কারেন্টটা চলে গেছে আমাদের, আমাদের ঘর থেকে না, পুরো এলাকার কারেন্ট চলে গেছে, কারেন্টটা নাই। তো এই জন্য রান্না বান্না হয়নি, পানি নেই, এই কারণে হচ্ছে কাচ্চি ভাই থেকে কাচ্চি আনা হয়েছে। এই যে এই এই দেখেন আমাদের এখানে যে কাচ্চি ভাই, ওখান থেকে কাচ্চি আনা হয়েছে, তিনজনের প্যাকেজ এটা। তো এখন হচ্ছে এইটাই খাবো আজকের বারো, আজকে দুপুরের খাবার আমাদের এইগুলা আমরা হচ্ছে খাবো। এই যে আমার ছেলে, কারেন্ট চলে গেলে মানে সবথেকে সমস্যা হয় পানির, কারণ পানিটা মানে ছাড়ে নাকি, এই ওনারা বললো যে পানিটা ছাড়তে পারে নাই, এই জন্য সমস্যা। যাই হোক ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি, পরে আবার কথা বলি আপনাদের সাথে।